জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশ বরাবরই সবচেয়ে ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিপূর্ণ তালিকায় অন্যতম। সেখানে এল নিনোর প্রভাব বাংলাদেশের জন্য বড় দুঃসংবাদ। দুই হাজার চব্বিশে হতে পারে ভয়াবহ। এল নিনো কি, বিশ্ব উষ্ণায়নের সাথে এর সম্পর্ক, বাংলাদেশের ঝুঁকিপূর্ণ অবস্থা কতটা, এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা যাক। ষোলো শতকে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলের একদল জেলে প্রথম খেয়াল করেন এই উষ্ণ সমুদ্র জল। এরপর থেকে দুঃস্বপ্নের মতো পৃথিবীতে প্রায় ফিরে আসে এল নিনো। এল নিনো সম্পূর্ণ আলাদা একটি প্রাকৃতিক ঘটনা, যা কয়েক বছর পর পর হয়। মূলত এটি হচ্ছে প্রশান্ত মহাসাগরের নিরক্ষরেখার দক্ষিণ আবহাওয়ার এলোমেলো আচরণ, যা আবহাওয়ার বিশেষ নেতিবাচক অবস্থাকে বোঝায়। প্রশান্ত মহাসাগরের মধ্য ও পূর্ব অংশে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা যখন স্বাভাবিকের চেয়ে ছড়িয়ে যায়, তখন তাকে এল নিনো বলা হয়। এর ফলে উপকূলীয় এলাকায় স্বাভাবিক বায়ু প্রবাহ হারিয়ে যায়। সাধারণত দুই থেকে সাত বছর পর পর এল নিনো পরিস্থিতি তৈরি করে, যা আঠারো মাসের বেশি সময় পর্যন্ত স্থায়ী থাকে। বর্তমানে এল নিনোর প্রভাবে পৃথিবীর বায়ুমণ্ডলে চরম বিপর্যয় বয়ে নিয়ে এসেছে বলে বিজ্ঞানীদের ধারণা। এতে পেরু, ইকুয়েডর ও চিলি সহ উত্তর প্রশান্ত মহাসাগর এলাকায় প্রচুর বৃষ্টিপাত, ঘূর্ণিঝড়, বন্যা ও উপকূলে ভাঙনের ঝুঁকি তৈরি হয়েছে। ফলে এশিয়া ও অস্ট্রেলিয়ার বহু জায়গায় বৃষ্টিপাত কমে আসবে, দেখা দেবে শুষ্কতা, খরা ও দাবানলের মতো পরিস্থিতি তৈরি হবে বাংলাদেশ, ভারত সহ আশেপাশের দেশগুলোতে। বর্তমানে এল নিনোর সংখ্যায় কাঁপছে বিশ্ব। কয়েক বছর ধরে আবহাওয়ার অস্বাভাবিক আচরণ দেখছে বিশ্ব। মরুভূমির উত্তপ্ত বালুতে যেখানে এক ফোঁটা পানির জন্য হাহাকার করতে হতো, সেই মরুভূমির বুকে বৃষ্টি আর সবুজের চিত্র ফুটে উঠেছে। অপরদিকে বছরের অধিকাংশ সময়ে ঠান্ডা থাকা ইউরোপে দেখা যাচ্ছে বিপরীত চিত্র। অধিক তাপমাত্রায় যুক্তরাজ্যের রাস্তার সিগন্যাল বাতি গলে যাওয়ার ছবি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। অসময়ে অস্বাভাবিক হারে বন্যা, দাবানলে বনাঞ্চল পুড়ে যাওয়া সহজেই বুঝিয়ে দেয় পুরো পৃথিবী জলবায়ু সংকটে ভুগছে। সেই সাথে বাদ পড়েনি বঙ্গোপসাগরের কোলঘেঁষা আমাদের এই ছোট্ট ভূখণ্ড বাংলাদেশ। আমাদের এই দেশ নাতিশীতোষ্ণ। গত বছরের এক একটি মাস শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে উষ্ণতর মাস হিসেবে রেকর্ড করা হয়েছে, যা ইতিহাসের উষ্ণতর বছর হিসেবে গণ্য হয়েছে। বাংলাদেশের আবহাওয়ার উপর মৌসুমি বায়ুর প্রভাব সবচাইতে বেশি। জলবায়ু পরিবর্তনের সঙ্গে এল নিনোর প্রভাব কোনোটা থেকে রেহাই পাচ্ছে না বাংলাদেশ। এবার শীত ও গ্রীষ্মকাল দুটোই শুষ্ক। ভারত থেকে মৌসুমি বায়ু দেরিতে প্রবেশ করেছে, ফলে বৃষ্টিপাত কম হবে। কেন দু হাজার চব্বিশ ভয়াবহ? এল নিনোর প্রভাব পড়তে শুরু করায় পৃথিবীর জলবায়ু পরিবর্তনের যে সমস্যায় ভুগছিল, সেই সমস্যা আরও বেগবান হয়েছে। এই বছর দু হাজার চব্বিশ সাল ইতিহাসের উষ্ণতম বছর হতে পারে বলে ধারণা করা হচ্ছে। গত বছর বাংলাদেশ যে তাপমাত্রার কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেছে, তা এই বছর আরও ভয়াবহ হওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের অভ্যন্তরীণ বাস্তুচ্যুতি ব্যবস্থা বিষয়ক জাতীয় কৌশলপত্রে উল্লেখ করা হয়, দু হাজার আট থেকে দু হাজার চোদ্দ সালের মধ্যে প্রাকৃতিক দুর্যোগের কারণে বাংলাদেশের সাতচল্লিশ হাজারের বেশি মানুষ ঘরছাড়া হয়েছে। দুই হাজার উনিশ সালের অর্ধবার্ষিকী প্রতিবেদনের হিসাব মতে দেশের তেইশটি জেলা থেকে প্রায় সতেরো লাখ মানুষকে বাস্তুচ্যুত হতে হয়েছে, যার বেশিরভাগই ঘটেছে বিভিন্ন উপকূলীয় জেলাগুলোতে। প্রায় দুই কোটি শিশুর জীবন ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ।